আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। অনেকদিন পরে বিলালরে পাইলাম। বিলালরে পাইলাম বলতে আসলে এই কিছুদিন যাবত ওর সাথেই ছিলাম, হয়তোবা আমাকে ক্যামেরার ভিতরে দেখেন নাই। পূর্বে একটা ভিডিও, আসলে আমি কি যারে বেশি ভালোবাসি তার বিষয়ে যদি কোনো নেগেটিভ আলোচনা হয় নিজ থেকে মেনে নিতে পারি না, কারণ এখানে অনেকে হয়তো অনেক কিছু জানেন না, সত্য মিথ্যা যে যার মতো করে সাজায় গোছায় কথা বইলা ফেলা। এর আগে শারমিন নিয়ে কিছু মন্তব্য হয়েছিল দেখে কিন্তু আমি দুইটা ভিডিও দিছিলাম। তো আমার কাছে অনেক খারাপ লাগছে, কারণ ও আমার খুব ক্লোজ একটা বন্ধু, শারমিন আমার নিজের বোনের মতোই ওকে জানি। তো আমরা আমার কাছে খারাপ লাগছে বিদায় একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদেরকে কিছু কথা শেয়ার করার জন্য। যেহেতু একটা প্রবলেম সৃষ্টি হয়েছে, তো চাই না এই প্রবলেমটা যাতে আরও দীর্ঘায়িত হয়, তো এটা কিভাবে সমাধান করা যায় এই জন্য ওরে নিয়ে বসছি। তো অনেক কথাই হয়তো বা বলা হয় নাই, তো আজকে একটা একটা করে কিছু কথা আপনাদের সাথে শেয়ার করব এবং বলবো যেটা আসলে আপনারা জানেন নাই, কারণ আমরা চাই নাই যে আসলে সোশ্যাল মিডিয়াতে সব ধরনের কথাবার্তাগুলো আসুক। যেহেতু একজন হয়তোবা রাজ অনেক কিছুই বলছে আপনাদেরকে, আর আমি পুরো ঘটনাটি আসলে শুরু থেকেই জানি যে কি হয়েছে না হয়েছে, কিন্তু এইভাবে যে জিনিস একটা ছোট্ট বিষয় যে এইভাবে এত বড় বিস্ফোরণ হয়ে দাঁড়াইবো এটা আসলে কখনো কল্পনার ভিতরেও ছিল না। তো যাই হোক, আপনাদের কাছে কিছু কিছু বিষয়গুলোর ডাউট ক্লিয়ার করি। প্রথমত যে রাজ কিছু কথা বলছে, কথাগুলা কি যে আসলে সব কিছু যাই না শুই নাই, আমার এই বন্ধু আমার সাথে সব বিষয় শেয়ার করে। আপনারা হয়তো দেখছেন, এই যে আজকে ভিডিওতে আসতাম না, আমার নিজের কাছে অনেক খারাপ লাগতেছিল, কারণ আমি নিজের হাতে এই বোনের বিয়ে, শারমিনের বিয়েটা, যত ঝাই ঝামেলা এভরিথিং সব কিছুই ওর সাথে থাইকা সব কিছু করছি। শুধু আমি না, আমার আরও পাঁচ ছয় জন বন্ধু আছে, তারা আমার সাথে যথেষ্ট পরিমাণ অনেক পরিশ্রম করে একটা বিয়েতে যে কত রকমের ঝাই ঝামেলা থাকে।
এক বন্ধু তো মাদারীপুরে তো নয়া পড়ছে।
তো হ্যাঁ, আমার এক বন্ধু মাদারীপুরের থেকে আসছে, ফরিদপুরের থেকে এক বন্ধু আসছে। তো আপনারা হয়তো অনেক কিছুই জানেন না। তো আমার কাছে অনেক খারাপ লাগছে যে নিজের বোনের মতোই জানি, আর এই অনুষ্ঠানটা সম্পূর্ণ বিয়েটা দিছি, এখন যদি একটা প্রবলেম হয় নিজের কাছে কিন্তু অনেক খারাপ লাগবে। আসলে কেউই চায় না একটা বিয়ে হোক, একটা মেয়ের কিংবা সংসারটা ভাঙ্গা যাক, এটা কিন্তু কেউই চায় না। তো আমরা চাই নাই যে সোশ্যাল মিডিয়াতে এই বিষয়গুলো আসুক। তো যেইভাবেই আসছে, হয়তোবা শারমিন অনেক কথাই বলে নাই, তো সে চায় নাই যে আসলে এই বিষয়গুলা স্বামী স্ত্রীর ভিতরে অনেক ঝগড়া, নিজেদের খুঁটিনাটি বিষয় একটু ঝাইঝামেলা থাকতেই পারে, প্রত্যেকটা পরিবারেই টুকটাক একটু ঝাইঝামেলা হয়, কিন্তু কেউ কিন্তু সেটা সোশ্যাল মিডিয়াতে বলে না। তো রাজ হয়তো বা বুঝে হোক না বুঝে হোক, হয়তো ভিউ ভিউ পাওয়ার জন্য হোক, যে ক্ষেত্রেই হোক, সে সেই জিনিসটা যেটা করছে আসলে এটা আসলে আমরা মানে ভালোভাবে দেখি নাই কা, যার কারণে জিনিসগুলা অল্প একটা ছোট্ট বিষয় অনেক মানে বড় হয়ে গেছে।
তো যাই হোক, আমি আমার বন্ধুরে বলছি যে এই ঝামেলাগুলা যত দ্রুত সম্ভব মানে শুধরানোর জন্য। তো একটা মিস্টেক কি করছে, রাজে বলছে যে ও তো সব কিছু যাই নাই, বিলাল সব কিছুই জানে, বিলালের বিষয়ে কিছু কথা বলছে। কিন্তু আমার এই বন্ধু কিন্তু বলছিল, যেহেতু রাজও আমাদের ফ্রেন্ড, তো আমার বন্ধু কিন্তু বলছে যে না, ও ওর সম্পর্কে অনেক কিছু জানে বিদায় কিন্তু শারমিন কিন্তু অনেকবার নিষেধ করছিল। আমি স্বয়ং নিজে সাক্ষী যে ও বলছিল যে দেখ আমার বন্ধু এমন এমন, কিংবা বন্ধু বান্ধবের ভিতরে আত্মীয় সম্পর্ক না হইলেই সবচেয়ে ভালো হয়, ও বন্ধু আছে বন্ধুর জায়গায় থাক, কিংবা ইন ফিউচারে যদি কোনো প্রবলেম হয় তুই কিন্তু আমার কিছু বলতে পারবি না। এই কথা ও আমার সামনেও বলছে যে ওর বোনকে যে দেখ, যে আমি জানি আমার বন্ধু কিরকম, তুই যদি ওর সাথে যদি হ্যাপি থাকতে চাস, পরবর্তীতে যদি কোনো সমস্যা হয় তখন কিন্তু আমাকে দোষ দিতে পারবি না। তো যাই হোক, হয়তো বা ওদের ভিতরে কিছু ঝামেলা হয়েছে, শারমিন চিন্তা করছে নিজের সংসার, ভাইয়া তো আগে বলছেই যে কোনো কিছু হইলে আমারে জানাইতে পারবি না, এই জন্য অনেক কথা হয়তো বা বলে নাই কা নিজের ভাইরে। তো যাই হোক, বিলাল কিন্তু হ্যাঁ লুকায় রাখছে।
লুকায় রাখছে।
বিলাল আমার কাছে কম বেশি সবকিছুই বলতো যে ওদের ভিতরে একটু টুকটাক ছোটখাটো বিষয় নিয়ে আর কি ঝামেলা। তো ওরা আমি যেরকম বলছিলাম যে বন্ধু দেখ যে
আমি তো ওর কাছে সব কিছু বলারও একটা রিজন আছে, কারণ আব্বা যে সোম হলো গা অসুস্থ, আমার বাবা।
হ্যাঁ
তো আমরা করলাম দুই ভাই, এটা আপনারা সবাই জানেন, আমরা দুই ভাই, বাবু আর আমি। তো আব্বা যে সোম অসুস্থ, তো সম্পূর্ণ জায়গায়, ঠিক আছে, এই আব্বা অসুস্থ ক্ষেত্রে যত জায়গায় আছে, আর হসপিটাল হোক যেন হোক, দৌড়াদৌড়ি হসপিটালে আমার বোন ছিল, কিন্তু হসপিটালে যে দৌড়াদৌড়িটা ওটা আমার বোনও করছে। তারপরে শেষ ফিনিশিং একটা মানুষ কতক্ষণ পারে, ঠিক আছে, কতক্ষণ পারে এই ছয়তলার থেকে ওঠানো নামানো, ঠিক আছে, সম্পূর্ণ ওরা নিজে কুলো করে, যেটা আমি নিজে পারি নাই। ওরা আমার বাপ বাবারে ছয়তলা থেকে কুলো করে নিচে নামায়া অ্যাম্বুলেন্স আইনা হসপিটালে নেওয়া, হসপিটাল থেকে আইনা কুলো করে ছয়তলা উঠানো, এটা কি একমাত্র ভাইই করে। তো ভাই ক্ষেত্রে আমি ওই লোক ওর লগে সব বিষয় মানে আগা গোড়া সব কিছু থেকেই শেয়ার করতাম, যে কোনো বিষয়। ও আছে, আরেকটা বন্ধু আছে যে আপনারা দেখে যারা ওর চ্যানেলের নামও আছে এ এম কি জানি লাইফ ব্লগ আয়াত করলাম, ঠিক আছে।
লাইভগুলো আয়াত হোসেন
ওর আমি যদি রাইতে তিনটা বাজেও ফোন দিই আমার এই সমস্যা হয়েছে, আইসা পড়বো। ওরও যদি আমি কই যে দোষ আমার এই সমস্যা হয়েছে, তুই চালু আয়। ও ওদিনকার শারমিনের লগে যেদিনকার ফার্স্ট একটা গ্যাঞ্জাম করে আমরা বাড়িতে চলে আসলাম, আমার বোনকে নিয়ে আসলাম, ওদিন করে ফোন দিছি, ও কাজ মাস সব ফালাইছে, ও কোনো চাকরি করে এমন না যেন চাকরি করে না, ও চাকরি করে, ওর নিজের সংসার আছে, সব কিছু ফালাই থুয়া ও সাথে সাথে দুই মিনিটের ভিতরে চলে আসছে। পরে লিয়ে আমি গেছি ওই রাজের বাড়িতে, যাওয়ার পর হলো গা ওখান থেকে আমরা যাই রাজেরে পাই নাই। আর যদি একটা কথা মিথ্যা হয়, উপরে আল্লাহ পাক আছে, তো আল্লাহই সাক্ষী আছে যে আমরা কি করছি না করছি আর ওরা কি করছে না করছে। তো সে কথা বলে লাভ নাই, যা হয়েছে তো হয়েছেই, এটা আর বাড়ায় লাভ নাই, ঠিক আছে। আমরা আমার বোনকে নিয়ে আসছি, আনার পর তারা আমাদের বাড়িতে আসছে, আসার পর আমরা বলছি সুন্দর করে যেন আপনারা যান গা। যাওয়ার পর বোন এক সপ্তাহ থাকুক, এটা তো ওই কইছে যে না, হ্যাঁ
না, এই ক্ষেত্রে আমি বলি, যেহেতু আমি যেহেতু ওর কথা শুই না যখন গেছিলাম ওদের বাড়িতে, তো ওরে এর আগে পরে বলছিলাম যে যেহেতু ওদের ভিতরে একটু ঝামেলা হইতাছে, এটার পারিবারিকভাবে বইসা যে কি প্রবলেম হইতাছে, কার সমস্যা, এটা নিজেরা নিজেরা বইসা একটু সমাধান করে দিতে। তো এর ভিতরে সারাফাতের যেরকম জন্মদিন গেল, কিছুদিন একটু লেট হয়ে গেছে। লেট হওয়ার পরে যেরকম ঝামেলাটা আবার হয়ে গেছে হঠাৎ করে। তো যেদিনকে ঝামেলাটা হইলো, ওদের কয়েকটা বিষয় মানে ছোটোখাটো সিম্পল বিষয় নিয়ে আর কি নিজেদের ভিতরে একটু ঝগড়া হয়েছে। তো তখন ও আমার ফোন দিল, আমি সাথে সাথে চলে গেলাম। তো ওদের বাড়িতে গিয়া রাজের যে বাবার বাড়ি, মানে রাজের আব্বা আম্মা যেখানে থাকে ওইখানে গেলাম আমি এবং ও, ওর ফুফু, ওর আম্মু আর আমার একটা ফ্রেন্ড আয়াত হোসেন, ওরে নিয়ে গেলাম। তো গিয়া দেখি রাজে নাই। তো আমি রাজের আম্মুরে বললাম যে রাজ কোথায়, ওরে একটু ডাকেন, ও আসুক, যে কি হয়েছে আমরা একটু শুনি, আসলে কি নিয়ে ঝামেলা হইতাছে। যে আমার কথা যে আগে পরে যেহেতু শুনতেছি আর এখন যেহেতু আসছি, জিনিসটা একটু সলভ করে দেই যাতে এই ঝামেলাগুলো আর যাতে না হয়। কারণ এক হাতে তো আর তালি বাজে না, দুই হাতের সঙ্গ লাগে। তো হয়তো বা দোনোজনের উভয় পক্ষেরই হয়তো বা দোষ আছে, তো এটা নিজেরা বসলে একটা সমাধান আসবো। তো আমরা প্রায় এক ঘন্টার মতো ওদের ওখানে ছিলাম। তো রাজে আসে নাই, কিংবা ওর আম্মু তখন ডাক দিতে পারে নাই, বললো যে রাজের হাতে ফোন নাই, কিন্তু যায় নাই। পরে যখন আমরা চলে আসছি, শারমিন একটু অসুস্থ হয়ে গেছিলো, ওরে বাসায় পাঠায় দিলাম। পরে রাজের বাসায় গেছি, যাই গিয়া আইসা পড়ছি, আমরা আমাদের বাসায় আইসা পড়ছি, শারমিনে নিয়ে আসছি। তো নিয়ে আসার পরে যেরকম ওরা সাথে সাথে তখন চলে আসছে, তখন বললাম কি রাজের আম্মুরে বললাম যে আন্টি এখন তো অনেক রাত হয়ে গেছে, যাই হোক এখন ও তো অসুস্থ, তো ও যেহেতু আসছে দুই তিন দিন থাকুক, তারপরে আবার চলে যাবো না, আপনারা দুই তিন দিন ওয়েট করেন। বুঝাই দিলাম, যেহেতু রাগের মাথায় কোনো কিছুই করলে কিন্তু মানে সঠিক ডিসিশন নেওয়া যায় না। তাদেরকে বইলা পাঠাই দিলাম। এই বিষয়টাই রাজে ওই দিনকার সুইসাইডের একটা ভিডিও ছাড়লো। তারপরে ওই ভিডিওটা ছাড়ার পরে আমরা হতবাক হয়ে গেলাম, মানে অবাক যে মানে ওরকম তো কিছুই হয় নাই, যে অনেক বড় একটা ঝামেলা কিছুই হয় নাই, যে রাজ এটা কি কারণে করলো, আর এটা কি সোশ্যাল মিডিয়াতে আনা কি খুব প্রয়োজন ছিল। তো ওই দিনকেই আবার রাজের আব্বু আম্মু আসলো, শারমিন কিন্তু একটা ভিডিও দেয় নাই, একটা ভিডিও দেয় নাই। আর যত রাজে যত পাগলামি করছে, আজকে আপনাদেরকে একটা একেবারে চিরন্তন সত্য একটা নিউজ দেই যে যে এই ঝাই ঝামেলাগুলো হওয়ার পিছনে রাজের একটা দুর্বল জায়গা আছে, এটার কারণে হয়তো বা ওই অন্যরকম ভাবছে, কিন্তু শারমিন কিন্তু এরকম না, বিল্লালও এরকম না, ওরা অন্যরকম মানুষ। অন্তত ওরা। তো রাজের মেন কারণটা হচ্ছিল যে রাগের মাথায় যাই করছে, যতগুলো ইনসিডেন্ট ঘটছে সব কিছু ওই বাড়াইছে, আপনারা নিজেরাই দেখছেন। বিল্লাল দু একটা কথা বলছে কিন্তু প্রায় আট দিন পরে। আমরা চাইছিলাম কি জিনিসটা ঘরোয়াভাবে মিট কইরা দিই, বোন আসছে রাগ কইরা দুই চার দিন থাকবে, আর ও কিন্তু অসুস্থ হয়ে গেছিলো শারমিন, যার কারণে আমরা বলছিলাম দুই চার দিন থাকুক তারপরে পাঠায় দিব। রাজের আব্বুরে আম্মুরে এত বারবার করে বললাম যে আন্টি ও যখন আসছে এখন রাত হয়ে গেছে, বারোটা বেজে গেছে, যে আসছে যেহেতু দুই তিন দিন থাকুক তারপরে চলে যাইব। তো ওরা ওই দিনই অনেকগুলা কাহিনী করলো, রাজা দুইটা তিনটা ভিডিও ছাড়লো। জিনিসটা কি হইলো সোশ্যাল মিডিয়াতে এরকমভাবে মানে ভাস্টিক হইলো। এখন দেখতেছি যে জানে না জানে না কইরা আমাদের আত্মীয় স্বজন কিংবা বন্ধু বান্ধব সবাই কম বেশি কেউ একটু জানে, কেউ হয়তো এই ভিডিওর মাধ্যমে জানে, বিস্তারিত কিছুই জানে না।
আমি কোনো লোকের কই নাই, ঠিক আছে?
কোনো মানে আমরা চাইছিলাম জিনিসটা মানে ছোট্ট একটা একটা আপনারা নিজেরাও বুঝবেন যে কোন সংসারে ঝগড়া হয় না, টুকটাক সব সংসারে টুকিটাকি ঝগড়া হয়, এটা তো আর সোশ্যাল মিডিয়াতে আনার মতো অত বড় বিষয় না।
একটা লজ্জার বিষয় আছে না?
তো রাজ যেটা করছে মেন ঝামেলাটা বেশি বাইরে গেছে গা, শারমিনের যে অ্যাকাউন্টটা ওইটা আসলে রাজ নিজের আয়ত্তে নিয়ে নিছে, কারণ যেহেতু স্বামী স্ত্রী এক জায়গায় থাকলে একজনের ফোন আরেকজন ধরবে, এটাই স্বাভাবিক, এখানে মানে লুকোচুরির কিছু নেই। ওরকম তাদের ভিতরে আন্ডারস্ট্যান্ডিং ছিল বিধাই তো একজনের ফোন আরেকজন ব্যবহার করতো কিংবা ইউজ করতো। তো ওই ক্ষেত্রে রাজ কি করছে, ওর আইডিটা হ্যাক করছে। কারণ কি ওর ভিতরে একটা মূল দুর্বলতা ছিল যে রাজ যখন চ্যানেল খুলছে, ও যখন আর চার হাজার ঘন্টা ওয়াচ টাইম যখন মনিটেশনের জন্য যখন আপিল করছিল, দুই তিনবার কিছু ভুল ডিসিশনের কারণে আর মনিটেশনের জন্য ওই যে লেটারটা আছে চিঠি, এটা কিন্তু আসে নাই। এটা না আসার কারণে ওই যে শারমিনের আইডির এক্সেন্সের সাথে ওর এক্সেন্সটাও যোগ করছে। এখন যেহেতু যোগ করছে, দুইজনের টাকাই কিন্তু একই অ্যাকাউন্টে আসে। এখন রাজে কি ভাবছে, ওর ভিতরে একটু মানে শয়তানি কাজ করছে, ও ভাবছে হয়তো বা অন্যরকম, কিন্তু আসলে স্বামী স্ত্রী কি আসলে সন্দেহ করে কি স্বামী স্ত্রী সংসার হয়, ব্ল্যাকমেলিং করে কি কোনো সংসার টিকানো যায়, এটা আপনারা নিজেরাও বুঝবেন। এটা ওর আমি কি বলবো, এটা আসলে ওর মানে ওর মাথায় বিন্দু পরিমাণ বুদ্ধি থাকলে কিংবা এই এরকম একটা ডিসিশন নিতে পারতো না, ভুলভাল চিন্তা ভাবনা ওর মাথায় ঘুরে। কারণ আমাদের বন্ধু বান্ধব তো জানি ওর ভিতরে ভয় কাজ করছে, যেহেতু শারমিনের সাথে ওর এক্সচেঞ্জ যোগ করা, তাহলে তো টাকা সব শারমিনের ইতে আসবে, ও তো চাইলে যে কোনো সময় রাজের আইডি শারমিনের এক্সচেঞ্জ থেকে সরাই দিতে পারবে। এই কারণে যত যাই কিছু করছে, কিন্তু একটা কি হয়েছে প্রবলেম আরো সৃষ্টি হয়েছে। হয়তো রাজ এখনো মুখ খুলে নাই, ও এতগুলা কারণ, ও বলে আমার কাছে আইডি নাই, আমি কি আইডি নিছি কিনা, কিন্তু মূল কারণই ছিল এই এক্সচেঞ্জ, যেটা এখনো পর্যন্ত ভিডিওতে বলে না। আজকে আপনাদের সাথে ক্লিয়ার করলাম, এবং কি আমরা চাইতেছি এই ঝামেলাগুলা খুব শীঘ্রই একেবারে দুজন। আমি চাই না যে একটা সংসার ভাঙুক। আমার বন্ধুরা অনেক বুঝাইছি যে যাই হোক তুই ভুলভাল ভাই বোন যেহেতু বিয়ে দিছি, আমাদের মাথা নত করতে হইলেও মাথা নত করব, এবং কি যেহেতু সে ছেলে, আমরা আমাদের বোন, আমরা দু এক কথা শুই না হইলেও এই বিষয়টা যাতে দ্রুত সমাধান করা যায়। এবং কি আমি এটাও বলছি, আপনারাও কমেন্ট করে জানাবেন যে আসলে আমি ওরে বললাম যে এই অ্যাক্সেসের যে বিষয়টা, রাজ রাজের মতো থাকুক, তার অ্যাক্সেস তার আলাদা ইউটিউব চ্যানেল আছে, সে তার মতো থাকুক, এবং শারমিন তো আগে থেকেই ব্লগিং করে, তার আলাদা চ্যানেল আছে, তারটা তার মতো থাকুক, যার যার নিজের একটা ব্যক্তিগত প্রাইভেসি জিনিসটা থাকুক, তার অ্যাকাউন্ট তার মতো থাকুক, তারটা তার মতো থাকুক। তো খুব শীঘ্রই হয়তো বা আপনারা জানতে পারবেন। আমরা চাইতেছি জিনিসগুলো যাতে খুব শীঘ্রই এটা সমাধান হয়ে যায়। আর যেটা বললাম যে রাজ এখনও যেটা বলে নাই, ক্লিয়ার করে নাই, কেউ কিচ্ছু বলে নাই, বিল্লালও বলে নাই। আসলে বিল্লালও কিন্তু চায় নাই যে এই বিষয়গুলো সোশ্যাল মিডিয়াতে আসুক। ও টিকতে না পাইরা ও ওর কথা হইতাছে কি, আমি আমার একটা বন্ধু বান্ধবরে বললাম না, আত্মীয় স্বজন কাউরে বললাম না, এটা ছোটোখাটো বিষয় নিয়ে এটা পরপর পাঁচটা ভিডিও যখন রাজ ছাড়লো, এটা আর জানার কি বাকি আছে? আর হয়েছে একটুখানি জিনিসটা সোশ্যাল মিডিয়াতে অনেক, যেহেতু শারমিন এখন তিনি মুখ খুলে নেয়, কারণ কি ওর মনটা খারাপ হয়ে গেছে গা, যে আসলে কি থেকে কি হয়ে গেল, যে রাজ যে এরকম কয়েকটা ডিসিশন নিব যে একটা চ্যানেলের জন্য কিংবা একটা অ্যাক্সেসের জন্য, এটা আসলে কারো কল্পনার ভেতরেও ছিল না।
কত সুন্দর। আর আ- আমার নামে কি কি মিশা কথা কইছে?
ওটা তো অনেক কথা বলছে যে যে আসলে মানে এগুলা আসলে ঠিক না, বন্ধু বান্ধব এই মানে তোরও কিছু বিষয় রং হয়েছে আসলে, এটা বন্ধু বান্ধবের ভিতরে থাকলে বন্ধু বান্ধবের ভিতরে একটু ঝগড়া হয়। তো আপনারা দোয়া করবেন, আমি যেহেতু বললাম তো ও কিন্তু আমার ভাইয়ের থেকেও কোনো দিক দিয়ে কম মনে করে না। আর আপনারা হয়তো বা অফ ক্যামেরায় অনেক কিছুই জানেন না, ওর ব্যক্তিগত যে কোনো বিষয়ে, পারিবারিক বিষয়ে সব কিছুতে আমি ওর যতটুকু পারি ওর হেল্প করার চেষ্টা করি, আমার নিজের আয়ত্তে যতটুকু কুলায় একটা ভালো পরামর্শ দেওয়ার হইলেও আমি ওরে দেই। আমি চাই যাতে ওরা সবসময় মিলেমিশে খুব সুন্দর ভালো থাকে। তো আমার কাছে যদি কখনো মনে হয় যে ওরা ভুলভাল কিছু করতেছে, তখন যেরকম ওকে আমি পরামর্শ দিই। যেরকম এর আগে শারমিনরে নিয়ে সিঙ্গাপুর গেছে, অনেকগুলো কথা অনেক অনেক কথা বলছেন, আমার কাছে ভালো লাগে নাই, যার কারণে আমি কিছু কথা আপনাদের কাছে ক্লিয়ার করে দিছি। তো আজকেও ভিডিওতে আসার কিন্তু এই একটাই কারণ, দেখেন আমি একটা জব করি, আসলে আমার নিজেরও একটা চ্যানেল আছে, ওইভাবে ব্যস্ত থাকার কারণে কিন্তু ভিডিও করতে পারি না। শখের বিষয়ে ভিডিও করি, আপনাদের ভালোবাসা থাকে বিদায় করি। তো আজকেও দেখলাম যে ওদের বিষয় নিয়ে অনেক কিছু কেউ কোনো মুখ খুলতেছে না, আর আমি চাইতেছি যে এই বিষয়গুলো আমরা বন্ধুবান্ধব মিলে নিজেরা নিজেরা বৈশা যত দ্রুত সম্ভব এটা সলভ করে ফেলাবো। আপনারা দোয়া করবেন যাতে এই জিনিসগুলো খুব অল্পতে যাতে সব কিছু সমাধান হয়ে যায়। আর কারো কিছু যদি বলার থাকে আপনারা কমেন্ট করে অবশ্যই বলতে পারেন। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিবেন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো আপনারা বেশি বেশি করে কমেন্ট করেন যে আসলে আমরা যে যে কথাগুলো বলছি যে রাজের মূল কারণই ছিল এই একটাই, এই অ্যাকসেন্সের জন্যই এত কিছু হয়েছে। তো যেহেতু এই অ্যাকসেন্সের জন্য এত কিছু হয়েছে, তো আমি ওর পরামর্শ দিলাম এটাই যে যার যার অ্যাকসেন্স তার তার কাছে থাকুক, অ্যাকাউন্ট আলাদা আলাদা থাকুক। আর ছোটোখাটো যেই বিষয়গুলো নিয়ে ঝামেলা, এই জিনিসগুলো নিয়ে খুব শীঘ্রই বসবো। আর দোয়া করবেন যাতে আসলে সংসারটা যাতে না ভাঙে, কারণ হইতেছে গিয়া এইভাবে এত কিছু ছত্রায় যাইব গা, আসলে এটা কারো কল্পনার ভিতরে ছিল না। আমরা নিজেরা বন্ধুরা অনেক মন খারাপ সবার, কারণ ওর সাথে দেখা হইলে কথা বলে না, ও নিজেও ব্যক্তিগতভাবে একটু ঝাই ঝামেলায়, তো ও আসলে একটু মানসিকভাবে অনেক অসুস্থ। তো ও জানেন যে ও প্রায় প্রতি মাসে দুই তিন ব্যাগ করে রক্ত দিতে হয়, ব্লাড দিতে হয়, তো নিজেও একটু অসুস্থ।
ব্লাড।
ও অসুস্থ কখন কি বলে অথবা কিছু মাঝে মাঝে কিছু ভুলভাল কথা বইলা ফেলায় নিজের অজান্তে। এটা আসলে অসুস্থ থাকার কারণে হয়েছে, নয়তো হয়তো বা কিছু কথা না বললেও পারতো। ওরও ভুল আছে, ওদেরও ভুল আছে, উভয় পক্ষেরই ভুল আছে। তো এই ভুলগুলোই আমরা খুব শীঘ্রই চাবো সমাধান করার জন্য। আপনারা দোয়া করবেন যাতে এই জিনিসগুলো যাতে খুব শীঘ্রই সমাধান হয়ে যায়। কি বলো বন্ধু?
হুম।
তো আমি চাই তুমি এই বিষয়গুলো নিয়ে খুব দ্রুতই আমরা যে চিন্তা ভাবনা করছি পারিবারিকভাবে বৈশা, ওদের ফ্যামিলি নিয়ে বৈশা যত দ্রুত সম্ভব সমাধান করতে। আর যদি ওইভাবে কিছু বলার থাকে তাহলে অবশ্যই শারমিনের আইডি থেকেও হয়তোবা জানতে পারবেন, নেক্সট বিলালের ভিডিওতেও হয়তোবা জানতে পারবেন। আমি আমার দিক থেকে চাইতেছি আপনাদেরকে খুব মানে ভিডিওটা করার উদ্দেশ্য এটাই, আপনারা অনেকে অনেক মন্তব্য করতেছেন, অনেকে অনেক আশায় আছেন, তো এই কারণে ভিডিওটা করা। তো সবাই কমেন্ট করে জানাবেন যে আসলে যে ডিসিশনগুলো নিচ্ছি এগুলো কি আসলে ভুল কিংবা সঠিক, কিংবা আপনারা আপনাদের যেহেতু আপনারাও ওদের ভিডিও সবসময় দেখেন, ওদেরকে অনেক ভালোবাসেন, তো আপনাদেরও একটা কথা, কারণ আমরা কোনো বিষয়ে ভুলভাল ডিসিশন নিতে পারি, আপনারাও একটা পরামর্শ দিতে পারেন।
আর ও কি লিগে আমাদের ফ্যামিলিতে জড়াইছে সেটাও ক্লিয়ার করে দাও।
না, এইটা তো বাস্তব, যেহেতু যেহেতু তুই কথা উঠাইলি, আসলে রাজ ব্যক্তিগতভাবে এটা দেখেন কেউ কিন্তু চায় না তার স্বামীর একটু ছোট করতে। হ্যাঁ, শারমিন হয়তো বা বলছে যে আমার স্বামী এটা করে, রাজ নিজেও বলছে যে আমি ব্যবসা করি, এই করি সেই করি। আসলে আমাদের বন্ধু বান্ধব তো, তো আমরা কখনো চাই নাই গা যে কথাগুলো আসুক। তা আমরা তো জানি যে আমরা তো কাছ থেকে চলাফেরা করি, আমরা তো জানি কে কি করে না করে। হ্যাঁ, আমি কি করি কিংবা বিলাল কি করে, কে কি করে, কার ইনকাম কোথা থেকে আসে, সব কিছুই জানি। তো আসলে সোশ্যাল মিডিয়াটাতে আসলে মানে ওরা রাজ যে কথাগুলো বলে কি দরকার বাড়ায় বলার ভাই। হ্যাঁ, আমি ইউটিউবিং করি, তো এটা বললে সমস্যা কি? কি জন্য আমার বলতেই হইবো যে আমি বিজনেস করি, ব্যবসা করি, অন্য কাজ করি, এ দরকার কি?
সে সে ইউটিউবিং এ আইছে কিসের জন্য, ঠিক আছে?
আপনারা আপনারা ভিডিও, হ্যাঁ, এই ইউটিউবিং এ আসার এবং শারমিন রে বিয়ে করার হয়তো আপনারা অনেকে জানেন যে অনেকে কিন্তু বলেন যে হ্যাঁ রাজ কিন্তু শারমিন রে বিয়ে করছে ইউটিউবের জন্য।
শারমিনকে বিয়া করছে একমাত্র ইউটিউবিং এর লিগা। ইউটিউবিং
আসলে যে বলেন সে একদম একশো পার্সেন্ট রাইট, একশো পার্সেন্ট রাইট। আপনারা হয়তো বা তাদের ভিডিও দেখেন এবং জানেন দেখাই যে দেখতেছেন, অল্প হইলেও তো আমাদের বিষয়ে আপনাদের একটা ধারণা আছে।
হুম
আর এটাই সত্যি যে সে শারমিনকে বিয়ে করার পিছনে একমাত্র ইউটিউবটাই হতেছে মেন কারণ। আর যত ঝামেলা এই ইউটিউবটা নিয়েই। আর এখন যে ইদানিং যেই ফ্যামিলিগতভাবে যেই ঝামেলাগুলো হয়েছে, এটার কারণ হইতেছে কি এই অ্যাক্সেন্স। এইটাও আমি আপনাদের কাছে, কেউ কোনো মুখ খোলে না, কেউ কিন্তু জানে না এই বিষয়টা, কিন্তু কেউ বলে না। আমি ফার্স্ট টাইম আপনাদেরকে বলে দিলাম, কারণ আমি সত্য বলতে খুব ভালোবাসি এবং চাই না কারো ভিতরে কোনো ডাউট। আর একটা বিষয় না জানার কারণে আপনারা অনেকে অনেক ধরনের নেগেটিভ মন্তব্য করবেন যে এত কিছু এটার জন্য হয়েছে, ওটার জন্য হয়েছে, ওটার জন্য হয়েছে, এগুলা কিছুই না। রাজ নিজের একটা চ্যানেল আছে, যেহেতু তার ইনকাম আসে, সব টাকা যেহেতু শারমিনের অ্যাকাউন্টে আসে, এই জন্য তার আইডিটা তার নিজের দখলে রাখার একটাই কারণ ছিল যে আইডি যদি দখলে না রাখে তাহলে রাজ যে ভিডিওগুলো ছাড়বে, যে ডলারগুলো ঢুকবে, এই টাকা কিভাবে উঠাবে, এটাই ছিল মূল কারণ। তো যাই হোক, যেটাই হয়েছে যাই হয়েছে, আমরা চাই খুব দ্রুত এগুলা যাতে সমাধান হয়ে যায়। আপনারাও দোয়া করবেন আর যাতে সংসারটা থাকে। আমি অন্তত বলবো যাতে সংসারটা থাকে, আর বাকিটা উপর আল্লাহ পাক ভালো জানে। তো মানুষ আছে না, মৃত্যুর আসামিকেও তো শেষবারের মতো হইলেও একটা সুযোগ দেয়। তো আমরা ওদের ভিতরে যে মিসআন্ডারস্ট্যান্ডিংগুলো আছে এগুলো নিয়ে বইসা খুব দ্রুতই একটা এলাকার হোক নিজেদের মানুষজন হোক নিয়ে খুব দ্রুত হ্যাঁ বৈশা পড়ুম, এবং কি আপনারা খুব শীঘ্রই জানতে পারবেন।
হুম, আমরা দু একদিনের সময় নিচ্ছি।
যতটুকু আপনাদের জানানো প্রয়োজন ইনশাল্লাহ আমরা ততটুকু আপনাদেরকে জানাবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। কার কি মতামত অবশ্যই আপনারা কমেন্ট করে জানাতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।